হ্যালো বন্ধুরা, অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা একটু আলাদা, নিশ্চয়ই তোমরা দেখবে, আর স্কিপ করে কেউ যেও না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বাগানে যাচ্ছিলাম, তো বাগানে যাওয়ার পথে দেখো এই যে বাসক পাতার গাছগুলো আছে, তো দেখলাম যে একটা পাতাও না ঠিক নেই, সব পাতাগুলোই মানে কি শুধু সেই শিরা দাঁড়ানো শিরার মতো না কীরকম সরু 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 ছিল, আর মানে পাতার কিচ্ছু অংশ নেই, সব পোকাতে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, আজ আমি পুরো ব্লগটাই বানাবো এই বাগানের মধ্যে, আর বাগানে কি করছি দেখতে থাকো, ঠিক বুঝতে পেরে যাবে। আর আমি ঝুড়ি নিয়ে যাচ্ছি কিছু জিনিস আনার জন্য, তো দেখো আমি ঝুড়িতে কি আনতে যাচ্ছি। আর দিয়ে দেখলাম যে একটা পাতাও যখন ঠিক নেই, তারপর এরপর যেটা নেওয়ার জন্য আমি যাচ্ছিলাম বাগানের ভেতরে সেটা নিতে যাচ্ছি। আর নিজের মধ্যে না খুব হাসি লাগছিল যে এত বড় ঝুড়িটা, আর যদি ঝুড়িতে অনেক জিনিস আসে তাহলে এরকমভাবে মাথায় নিয়ে আসবো, আর সেটাই তোমাদের সাথে একটু দেখে নিয়ে দিলাম। এদিক ওদিকে আমি তাকাচ্ছিলাম কেন বলো তো বন্ধুরা, কিছুদিন আগে না অনেক রকম গাছ লাগানো হয়েছিল, সেই জন্যই দেখছিলাম যে কোন গাছটা বেঁচে আছে বা কোনটা মরে গেছে। কারণ এখন তো বর্ষাকাল, হয়তো অনেক গাছই মারা যেতে পারে, আর সব দিন ঠিক নিয়ম করে আসাও হয় না। আর এখন প্রচুর মশা, সেই জন্য মশার জন্য ভালো করে একটু শাড়িটা পুরো গায়ে বেজিয়ে নিলাম, না হলে মশা কামড়ে পুরো এতটাই জ্বালা করবে যে সারাদিন ধরে চুলকাতে থাকবো। তারপর এদিক ওদিক দেখলাম, তো বেশ কিছু গাছ দেখতে পেলাম। এই যে এটা হচ্ছে লেবু গাছ, আর লেবু গাছটাতে দেখলাম লেবু গাছ আছে একটা, আর একটা আছে লিচু গাছ। তো বেশ কিছু কিছু গাছ লাগানো হয়েছিল কিছুদিন আগে, মানে এগুলো তোমার ভালো চারা যেগুলো কিনে করে লাগানো হয়, ওই 12 মাসের ফল পাওয়া যায় সেই রকম চারাগুলো। তো চারাগুলো যেমনই হোক না কেন এই বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। আর আমি সেই জন্যই দেখছিলাম যে পোকা টোকাই খেয়ে নিয়েছে নাকি, পাতাগুলো দেখলাম যে একটাও নেই, প্রত্যেকটা গাছেরই পাতাগুলো পুরো শেষ করে দিচ্ছে পোকাতে। আর এদিকে দেখছি একটা জবা গাছ কিছুদিন আগে লাগানো হয়েছিল, তো গাছটা পুরো শুকনো হয়ে গেছে, তো কী করে হলো জানি না, হয়তো মরে গিয়েছে। আর জবা ফুলটাকে যেই না ধরতে গেলাম, গেল ওটা পড়ে।
হ্যাঁ, যে কারণে আমি আজ বাগানে যাচ্ছি, তাও আবার একটা ঝুড়ি নিয়ে, তো বলেই দিই তোমাদের যে কী জন্য আমি যাচ্ছি। আসলে বাগানে যাচ্ছি আমি লেবু উদ্ধার করতে। আমাদের একটা লেবু গাছ রয়েছে যেটা অনেক বড়, কিন্তু কি হয়েছে বলো তো, এত লেবু ধরেছে যে লেবু ধরার জন্য গাছটা উল্টে গিয়েছে। তাই সেই লেবুগুলো উদ্ধার করার জন্য এই মশার কামড় খেয়ে আমি যাচ্ছি। আর এদিক ওদিক তাকানোর একটাই উদ্দেশ্য যে যদি আমি ছাতু পাই। হ্যাঁ, এই যে উদ্ধার করতে পেরে গেছি। দেখো বন্ধুরা, এই যে এই স্পেশাল জিনিসটা কিন্তু সবাই পছন্দ করো, কেনা পছন্দ করো বলে তো সবাই করো, তাই অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা ছাতু খেতে পছন্দ করো। আর আমাদের বাগানে না অনেক ছাতু ফুটে, কিন্তু আমরা পাই না, কারণ এই ছাতু ফোটার লক্ষণটা হচ্ছে অনেক জঙ্গলের ভেতরে, গাছের ভেতরে, ঝোপঝাড়ের ভেতরে হয়। তো ঝোপঝাড়ের ভেতরে তো আর ঢোকা যায় না, সেই জন্য লোকই খায় আর আমরা পাই না। যেহেতু একটা পেয়েছি তাই মনের মধ্যে লোভ জন্মে গেল, সেই জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করে কিছু খুঁজে নিলাম, কিন্তু একটাও পেলাম না। আর এই হচ্ছে সেই গাছ, যে গাছের জন্য আমরা এসেছি এখানে লেবু উদ্ধার করতে। লেবু গাছটা না পুরো শুয়ে গেছে মাটিতে, মানে লটুপটি খাচ্ছে, এতই লেবু হয়েছে। তো সব বছরই লেবু হয়, কিন্তু এই বছর এত লেবু ধরেছে যার জন্য গাছটা উল্টে গিয়েছে। আর বর্ষাও হয়েছে, সেই জন্য গাছের গোড়াটা হালকা হতে মাটির সাথে মিশে গেছে। আর এত লেবু, অন্তত পাকা লেবুগুলো তো উদ্ধার করতেই হবে। তো আমি এসে তো প্রথমে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, এত হতভম্ব লাগছিল যে এত লেবু, আমি কোন দিক থেকে কোন দিকে লেবু তুলবো ঠিক খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, প্রথমে মাথাতে খাটালাম যে গাছের নিচে যে পাকা লেবুগুলো আছে আগে সেগুলোই নিই, কারণ গাছের মধ্যে যে কাঁচা লেবুগুলো আছে ওগুলো তো যেহেতু মানে গাছের মধ্যে আছে এত তাড়াতাড়ি নষ্ট হবে না, তাই পাকা লেবুগুলোই আগে নিলাম। আর নিচে পাকা লেবু তোলার পরে দেখলাম যে গাছেও রয়েছে। আর সত্যি বলতে কি বলো তো বন্ধুরা, লেবুটা যত ছোটোই জিনিস হোক না কেন, এই গাছ থেকে লেবু তোলার ব্যাপারটা অনেক বড় কঠিন কাজ, কারণ এত কাঁটা রয়েছে। তাও যদি আবার সেই রকমভাবে বড় মাপের লেবু গাছ হয় তাহলে তার বলার নেই। এই দেখো কি সুন্দর পাকা পাকা লেবু। আর লেবু তুলতে না আমার বেশ মজাই লাগছিল। সত্যি বলতে বাগানের কিছু ফল, বাগানের সবজি, এই জিনিসগুলো তোলার মধ্যে না একটা আলাদা আনন্দ থাকে। তুমি বাজারে যেয়ে যত সবজি যত ফলে কিনে আনো না কেন, এই বাগানের জিনিস তুলতে এতটা মজা লাগে, আনন্দ লাগে, সেখানে অন্য কিছুর তুলনা হয় না। আর সেই জন্য আমি লেবু তুলছি। এই প্রথম আমি গাছের থেকে এইভাবে লেবু তুলছি। আসলে কি বলতো, অন্য বছর লেবু হয় আর অন্য বছর কিন্তু এইভাবে তোলা হয় না, কেননা লেবু যতই হোক না কেন আমরা কি করি বলো না, একটা লাঠি দিয়ে ডালটাকে নাড়িয়ে দিই, তাহলে পাকা লেবুগুলো নিচে পড়ে যায়। আর এতে করে কি হয়, কাঁচা লেবুগুলো গাছে রয়ে যায়, তাহলে অনেক দিন ধরে খাওয়া হয়। আর একসাথে এত লেবু যদি তুলে দিই তাহলে কি করে শেষ করা যাবে? আর লেবু তো অন্য সব খাবারের মতো খাওয়াও হয় না। কিন্তু এই বছর যেহেতু গাছটা ঝুমে গেছে, পুরো মাটির সঙ্গে মিশে গিয়েছে, সেহেতু কিছু লেবু তো তুলে নিতেই হবে। আর লেবু গাছের ওই সাইডে দেখলে বন্ধুরা কত ছোট্ট একটা পুকুর রয়েছে, মানে পুকুর বলা যায় না, ডোবা। ওটাতে আগে মাছ চাষ হতো, কিন্তু এখন ওটা সেইভাবে কিছু করা হয় না, তো বর্ষার জলে না অনেকটাই জল হয়ে গিয়েছে। আর চারিদিকে দেখো আমি লেবুগুলো কীরকম এদিক সেদিক তুলে করে রেখেছিলাম জমা করে, আর সেইগুলো একটা ঝুড়িতেই নিয়ে নিয়েছি।
ইস, কি আনন্দটাই না লাগলো লেবুগুলো তুলতে। তো বন্ধুরা, বাগানে সবজি তুলতে বা ফল তুলতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি এদিক সেদিক গাছ থেকে মানে যতটাই ভাবছি বাড়ি চলে আসবো, কিন্তু এই লেবুগুলো তোলার আনন্দটা এত লাগছিল, এত মজা লাগছিল যে বাড়ি আসার ইচ্ছেই করছিল না। আর বেশ গরমও লাগছিল, হালকা হালকা রোদ উঠেছে। তো আমার চুলগুলো বারবার খোপা করছি, বারবার খুলে যাচ্ছে। এদিকে মশার যা তাণ্ডব, মানে ইঞ্জেকশনের থেকেও বেশি জ্বালা করছে। তো যাই হোক, মশা কামড়ালো, কিন্তু লেবুগুলো তুলে বেশ আনন্দ পেয়েছি। এরপর লেবুগুলো নিয়ে আমি বাড়ি চলে আসছি। আর এই যে তোমাদের সাথে তো এটা শেয়ার করাই হয়নি, এই লেবু গাছের গোড়াটা দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম আলগা হয়ে গেছে, মানে এটাতে হয়তো মাটি দিতে হবে, সেই জন্যই অনেকটা ভারীর জন্য ঝুলে গিয়েছে। আর আসার পথে এই যে রঙ্গন ফুলের গাছটা না আগে তোমাদের সাথে ভিডিও করে দেখানো হয়নি যাবার সময়, তো আসার সময় তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই রঙ্গন ফুলের সেন্টটা না খুব সুন্দর হয়। আর এটা না কিছুদিন আগেই লাগিয়েছিলাম, আর এর পাতাগুলো ফুলগুলো এখনও ঠিকঠাক আছে। তো রঙ্গন ফুলটা দেখাতে গিয়ে আমার একটা খুব বড় লাভ হলো, কি বলতো, এই সামনে রাখা আনারসটা না দেখতে পেলাম পেকে গিয়েছে, তাই আনারসটাও তুলে নিয়েছে। আর এটা একটু স্টাইল করে তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে মাথায় ঝুড়িতে ফল বা সবজি নিয়ে গেলে কীরকম দেখতে লাগে। তো আমাকে কেমন লাগলো দেখতে বলো। তারপরে এই যে আনারসটা তুলেছিলাম ওটাও ঝুড়ির মধ্যে নিলাম। এবার ঝুড়ির মধ্যে লেবু আনারস কি সুন্দর লাগছে না, বাগানের জিনিসগুলো এরপর বাড়ি নিয়ে যাব। তো সব কিছুই নিয়ে নিয়েছি, যেগুলো পেলাম, লেবুও পেয়েছি, আনারসও পেয়েছি। এখন এইগুলো নিয়ে বাড়ি যাচ্ছি। তাও একবার চেষ্টা করছি যদি আমি ছাতু পাই। তো না, কোথাও তাকিয়ে তাকিয়ে আর ছাতু পেলাম না। এখন দেখলাম মেঘটা বেশ ভালোই ধরেছে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসছি, কারণ যে কোনো সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসতে পারে। আর এই যে আমার সামনের দিকে এই যে ডালটা ঝুলছে, এটা কিন্তু যে কোনো গাছ না, এটা হচ্ছে খামালুর গাছ। আর এই খামালুটা যখন হবে কিভাবে বুঝতে পারবে বলো তো যে গাছটার খামালুটা হয়ে গেছে? এই ডালগুলো শুকনো হয়ে যাবে, তখনই জানতে পারবে খামালুটা হয়ে গেছে, আর তখন সেটা খাওয়া যাবে। এরপরে আমি এখন বানাচ্ছি কাজু কদলি। আসলে ছেলের খুব আবদার কাজু কদলি বানাতে হবে। সত্যি বলতে কি এই রেসিপিটা না আমি জানতাম না, তো ছেলে ইউটিউব দেখেছে। এখনকার দিনের বাচ্চারা তো বুঝতেই পারছো মানে কীরকম তাদের ব্যাপার স্যাপার, যখনই যেটা খাবারটা দেখতে পাবে ইউটিউবে নতুন কোনো এসছে বা খেলনা টেলনা, সেগুলোর প্রতি আকৃষ্ট বেশি। তো যাই হোক, কেনাকাটার দিকে আকৃষ্ট না হলেও খাবার দাবারের দিকে আকর্ষণ তার একটু বেশি থাকে, সেই জন্য তার কাজু কদলি বানিয়ে দিতে হবে। আর ওর জন্য কিছুটা হালকা মাপের করে কাজু কদলি বানিয়ে দিলাম। প্রথমে চিনি আর জল তার উপরে দিয়ে দিয়েছিলাম এই কাজুর পেস্টটা দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে দিয়েছে। এখন হালকা ঠান্ডা হয়ে গেলে তখন কাজু কদলি খাওয়া যাবে। আর দেখো ঠান্ডা হওয়ার নাম বলতেই ও পড়তে পড়তে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এলো কাজু কদলি। আর ওটা খাওয়ার জন্য ওর মনটা আকুলি বেকুলি হচ্ছে। কিন্তু এদিকে আমাদের এখানে শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে যে ওটা খাবে না বৃষ্টির শব্দ শুনবে সেটাই অবাক হয়ে যাচ্ছে। তো কাজু কদলিটা বেশ শক্তও হয়ে গেছে, এখন সবাই খাওয়া যাবে। তো ওকে বললাম একটু ভাগ করে করে দে। প্রথমে ও চাটাচাটি তো করেই নিয়েছে, তারপর একটু কেটে মোটামুটি ও নিজে খাচ্ছে আর আমরাও খেয়ে নিলাম।
তো বন্ধুরা, এই কাজু কদলিটা কিন্তু অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখবে, দেখবে খেতে খুব ভালো লাগবে আর বাচ্চাদেরকেও খাওয়াতে খুব ভালো লাগবে, ওরাও খুব টেস্ট পাবে। তো আজকের ব্লগটা আমার এতদূর পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।